থেকে দেখলাম তারা হিন্দু রাষ্ট্র করার ঘোষণা দিয়েছেন এবং শুধুমাত্র সনাতনীরা ভোট দেবেন সেই একটা আইন পাশ করার চেষ্টা করছে 2 ফেব্রুয়ারি। কি বলবেন?
দেখুন, ব্যাপারটা হচ্ছে বিজেপি যে প্রতিশ্রুতিগুলো দিয়ে ক্ষমতা এসেছিল পূরণ করতে ব্যর্থ হয়েছে। অর্থনীতিতে দেশ বলছে এগিয়ে যাচ্ছে, কিন্তু $1 পেতে গেলে আমাদেরকে এখন 86 টাকা 50 পয়সা দিতে হচ্ছে। আর 2014 সালে এটা 62 টাকা ছিল। টাকার দাম আমাদের কমছে, পতন হচ্ছে, অর্থনৈতিকভাবে আমরা পিছিয়ে যাচ্ছি, বেকারত্বের সংখ্যা বেড়ে যাচ্ছে, ক্ষুধার্তের সংখ্যা বেড়ে যাচ্ছে। এত সমস্তভাবে বিজেপি সরকার প্রতিশ্রুতি যেগুলো দিয়ে গেছিল ব্যর্থ হয়েছে। এই ব্যর্থতা ঢাকার জন্য কি করতে হচ্ছে? হিন্দু মুসলমান করতে হবে, হিন্দু রাষ্ট্র করতে হবে, এন করতে হবে। আরে ভাই, নেপাল হিন্দু রাষ্ট্র ছিল, কি হয়েছে সেখানে? পরবর্তীতে কি করতে হয়েছে? আচ্ছা, হিন্দু রাষ্ট্র যে স্বপ্ন দেখাচ্ছে, তাহলে ওখানে দলিতরা কিভাবে থাকবে, আদিবাসীরা কিভাবে থাকবে, নমশূদ্ররা কিভাবে থাকবে, উচ্চবর্ণরা কিভাবে থাকবে? সেটা আমরা আর বলতে দ্বিধা হচ্ছে না। যেভাবে শুধুমাত্র আদিবাসী হওয়ার জন্য তাদের উপরে কিভাবে দমন পীড়ন হচ্ছে, দলিত হওয়ার জন্য কেন বাইক জোরে চালিয়ে নিয়ে গেছে, পিটিয়ে মেরে পিটিয়েছে, দলিত হওয়ার জন্য ছত্তিশগড়ে কদিন আগে পোস্টে বেঁধে পিটিয়ে মেরে দিয়েছে, এ ধরনের হাজার হাজার ঘটনা আছে। তো ব্যাপারটা সবটাই আমি বলছি, এগুলো হচ্ছে শুধুমাত্র ভোট ব্যাংককে বিজেপির দিকে কনসলিডেট করার জন্য, বিজেপির দিকে একত্রিত করে রাখার জন্য এবং বিজেপির ব্যর্থতা ঢাকা দেওয়ার জন্য বকলমে এগুলো করছে। যে কুম্ভ মেলাতে বলছে 2 তারিখে ঘোষণা দেবে, সেই কুম্ভ মেলাতে প্রশাসনিক যোগী আদিত্যনাথের ব্যর্থতার জন্য, অপদার্থ যোগী প্রশাসনিক কার্যকলাপ ঠিকঠাক না করার জন্য কত হিন্দু পুণ্যার্থীরা ওখানে মারা গেল। এই দায়ভারটা ঝেড়ে ফেলতে হবে। এটা নিয়ে না মানুষ চর্চা করে, মানুষ এটা নিয়ে না চর্চা করে, মানুষ চর্চা করবে কি হিন্দু রাষ্ট্র হবে, খুব ভালো জিনিস হবে। আরে ভাই, যে যোগী এখন হিন্দুত্বের পোস্টার বয় বলছেন, সেখানে বড় বড় মিনিস্টাররা ভিআইপিরা গেলে ভিআইপি ভাবে স্নান করতে পারছে, আর সাধারণ ভোটার হিন্দুরা গেলে পদপিষ্ট হয়ে মারা যাচ্ছে। এর উত্তর কবে নেবে? হিন্দু রাষ্ট্রের স্বপ্ন দেখাচ্ছে, সম্পূর্ণ অসাংবিধানিক কথা বলছে, এদের বিরুদ্ধে সুমোটো করবে না। এরা দেশদ্রোহী নয়। দেশদ্রোহী কারা? তাদের উপর অত্যাচার হলে মুখ খুললে ইউএপিএ, মিথ্যা ইউএপিএ লাগিয়ে ধরে দেওয়ার চেষ্টা হচ্ছে।
যারা সংবিধান।
সারা সংখ্যাগুরু মানুষদেরকে আমি বলবো, যারা কদিন আগে বাংলাদেশ নিয়ে তাদের অনেক কষ্ট হয়েছে, বাস্তব আমাদেরও কষ্ট হয়েছে, সংখ্যালঘু আমরা, আমাদেরও কষ্ট হচ্ছে। বাংলাদেশের সংখ্যালঘুদের অত্যাচার নিয়ে যারা মুখ খুলেছেন, পশ্চিমবাংলায় ভারতবর্ষে সংখ্যালঘুদের উপরে যে দমন পীড়ন হচ্ছে সেই নিয়ে কেন কথা নাই, তাদের বলবো মুখ খুলুন, অন্যথায় পাপ কিন্তু বাপকেও ছাড়ে না। আপনি এখন পাপকে প্রশ্রয় দিচ্ছেন, এই পাপ কিন্তু ঘুরে এসে আপনাকে হয়তো ধরতে পারে।